আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে রয়েছে তিনটি প্রকোষ্ঠ এবং এই মন্দিরের কারুকার্য একদম অসাধারণ দেখতে পাচ্ছেন। আমার পিছনে রয়েছে এই মন্দিরে যে 51 শক্তিপীঠ আছে, সেই শক্তিপীঠে ভগবানের যেসব মূর্তি আছে সেই মূর্তির প্রত্যেকটা কিন্তু এই মন্দিরের পিছনে, এই যে আমার পিছনে ছোট ছোট বক্স করে তুলে ধরা হয়েছে।
মন্দিরের একদম ডান দিকে রয়েছেন দেবাদিদেব মহাদেব বা 12 জ্যোতির্লিঙ্গ। মন্দিরে এসে এই মন্দিরের সৌন্দর্য দেখে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। মন্দিরের দোতলার একদম ডান দিকে রয়েছেন দশ মহাবিদ্যা। প্রথমেই রয়েছে মা কালীর একটি বিগ্রহ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি হুগলির কোন্নগরে সদ্য উদ্বোধন হওয়া একটি মন্দিরে। এখানে আপনারা আসলে 51 শক্তিপীঠের মন্দিরে যেসব মূর্তি আছে ভগবানের, সেটা কিন্তু এই মন্দিরে আসলে আপনারা দেখতে পাবেন। সদ্য উদ্বোধন হওয়া হুগলির এই মন্দিরে আমি আজকে চলে এসেছি এবং আপনাদের পুরোটাই আজকে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। মন্দিরের ভিতরের অপরূপ কারুকার্য আজকে আমি তুলে ধরবো। দাঁড়িয়ে আছি মন্দিরের একদম সামনে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কারুকার্যময় এই মন্দিরটি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা। চলুন শুরু করছি আরেকটা নতুন মন্দিরের ভিডিও। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কটা থেকে কটা অবধি খোলা থাকে, তাছাড়াও যে সমস্ত ইনফরমেশন হয় সেগুলো সমস্তটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আজ দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। চলুন।
শিয়ালদা থেকে ট্রেন ধরে আমি চলে আসলাম সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশনের 1 নম্বরের বাইরে বেরিয়ে আমি ধরে নিলাম অটো আর চলে আসলাম পানিহাটি ফেরিঘাটে। এখান থেকে 8 টাকা ফেরির ভাড়া দিয়ে আমি চললাম নৌকায় করে কোন্নগরের উদ্দেশ্যে। আপনারা হাওড়া হুগলির দিক থেকে আসলে কোন্নগর স্টেশনেও নামতে পারেন। সেখান থেকে অটো ধরে আপনাদের বলতে হবে কোন্নগর সম্মিলনী ক্লাবের সামনে নামবো, তাহলেই হবে। আমি ফেরি পার করে বাইরে বেরিয়ে আসলাম। এটা হলো কোন্নগর বাটার মোড়। এই মোড় থেকে আপনাদের ডান দিকে 2 মিনিট পায়ে হেঁটে চলে যেতে হবে। অটো বা টোটো নেওয়ার আপনাদের কোনো প্রয়োজন নেই। এই রাস্তা ধরে জিটি রোড ধরে একটুখানি এগিয়ে আসলে ডান হাতে আপনাদের পড়বে কোন্নগর সম্মিলনী ক্লাব, এই যে সোজা দেখা যাচ্ছে। আর তার অপর দিকে এই রাস্তা ধরে একটুখানি এগিয়ে গেলেই আমরা আজকে আমাদের গন্তব্য কোন্নগর মাতৃ মন্দিরে আমরা পৌঁছে যাব। চলুন।
বলতে বলতে আমরা চলে এসেছি কোন্নগর মাতৃ মন্দিরে। দেখতে পাচ্ছেন বিশাল বড় চূড়া, আর সামনে রয়েছে সুন্দর কারুকার্য। মন্দিরটি সাইড থেকে আপনারা ভালো করে দর্শন করলে দেখতে পাবেন মন্দিরটিতে মূলত তিনটে রত্ন রয়েছে। মধ্যিখানে রয়েছে সবথেকে বড় রত্নটি, আর দুধারে দুটো রত্ন রয়েছে। আর মন্দিরটি মূলত গেরুয়া কালারের রং দিয়ে রং করা। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি মন্দিরটির একদম সামনে। দেখেই বুঝতে পারছেন মন্দিরটি খুবই কারুকার্যময় এবং খুবই রঙিন। সোজাসুজি দেখতে পাচ্ছেন মহাভারতের একটি দৃশ্য, যেখানে সারথি হলেন শ্রীকৃষ্ণ এবং তার পিছনে রয়েছেন অর্জুন। তার পিছনে রয়েছে ভগবান বিষ্ণুর বিশ্বরূপের সেই দৃশ্যটি। খুব সুন্দর লাগছিল দর্শন করে। পুরো মন্দিরটাই রঙিন কারুকার্যে পরিপূর্ণ। মন্দিরের এক পাশে রয়েছে জয় এবং বিজয়। মন্দিরে ঢোকার গেটের ওপরেই রয়েছে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার সেই দৃশ্যটি। জয় এবং বিজয়ের সামনে রয়েছে দুটো করে সিংহ, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কারুকার্যময় এই কোন্নগরের মাতৃ মন্দিরটি। মন্দিরের বাঁ দিক থেকে আপনাদের প্রবেশ করতে হবে এবং ডান দিক থেকে বেরিয়ে যেতে হবে। এটা হলো মন্দিরের প্রসেস। আর ডান দিক এবং বাঁ দিক মানে বাহির পথ এবং ঢোকার পথের ওপরেও সুন্দর সুন্দর দুটো তোরণ সৃষ্টি করা রয়েছে। বাহির পথের তোরণের ওপরে রয়েছেন দেবাদিদেব মহাদেব। মন্দিরে সাধারণ দর্শনার্থীদের প্রবেশপথের ওপরে রয়েছেন ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার দৃশ্য, আর তার সামনেও রয়েছে দুটো সিংহ। দেখতে পাচ্ছেন মন্দিরটি। দূর থেকে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, বাঁ দিক থেকে আপনাদের প্রবেশ করতে হবে, এই যে এই দিক থেকে আপনাদের প্রবেশ করতে হবে, আর এই দিক থেকে আপনাদের বেরিয়ে যেতে হবে। অপূর্ব সুন্দর এই মন্দিরটি এবার আমি ভেতর থেকে আপনাদের দর্শন করাবো। দেখবেন ভেতর থেকেও আপনাদের খুবই সুন্দর লাগবে। চলুন তাহলে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে রয়েছে তিনটি প্রকোষ্ঠ এবং এই মন্দিরের কারুকার্য একদম অসাধারণ দেখতে পাচ্ছেন। আমার পিছনে রয়েছে এই মন্দিরে যে 51 শক্তিপীঠ আছে, সেই শক্তিপীঠে ভগবানের যেসব মূর্তি আছে সেই মূর্তির প্রত্যেকটা কিন্তু এই মন্দিরের পিছনে, এই যে আমার পিছনে ছোট ছোট বক্স করে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, এই মন্দিরে নাট মন্দিরে কিন্তু প্রথমেই আপনারা স্বামীজির দর্শন করতে পারবেন এবং মূল যে প্রকোষ্ঠ আছে সেই প্রকোষ্ঠে সারদা দেবী এবং রামকৃষ্ণ দেবও কিন্তু রয়েছেন।
কোন্নগরের মাতৃ মন্দিরের এটি হলো নাট মন্দির। এছাড়াও দোতলেও খুব সুন্দর করে সাজানো আরও মন্দির রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। স্বামী বিবেকানন্দজির মূর্তির পিছনেই রয়েছে দুটো ঢাক, যা যখন মন্দিরে পুজো হয় তখন এগুলো ব্যবহার করা হয়। আর তার সামনেই রয়েছে একটি দানপাত্র, দেখতে পাচ্ছেন। তার উপরে রয়েছে বিশাল বড় একটি শাক, আর ওপরে রয়েছে মা দুর্গার সেই বিভিন্ন রূপ। মন্দিরের মূল প্রকোষ্ঠে আমরা চলে আসলাম। এই মন্দিরে টোটাল তিনটে প্রকোষ্ঠ রয়েছে, দেখতে পাচ্ছেন। মূল প্রকোষ্ঠে রয়েছেন রামকৃষ্ণ দেব এবং সারদা দেবী প্রথমেই, আর সোজাসুজি রয়েছেন মা দুর্গা, যা পুরো শ্বেত পাথরের তৈরি, দেখতে পাচ্ছেন। পুরো পরিবার নিয়ে মা দুর্গা কিন্তু কোন্নগরের মাতৃ মন্দিরে রয়েছেন। রয়েছেন লক্ষ্মী দেবী, সরস্বতী দেবী, সিদ্ধিদাতা গণেশজি এবং কার্তিক মহারাজ, দেখতে পাচ্ছেন। তাদের নিজস্ব বাহন নিয়ে তারা কিন্তু এখানে রয়েছেন। দুর্গা মণ্ডপের পাশেই রয়েছে এই আরেকটি প্রকোষ্ঠ। এনার সম্বন্ধে কিছুক্ষণ বাদে এই মন্দিরের প্রতিষ্ঠাতার মুখ থেকেই আপনাদের কিন্তু আমি শোনাব। কোন্নগরের এই মাতৃ মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে এনার অবদান অনস্বীকার্য। ইনি কোনো ভগবান নয়, কিন্তু অনেকের কাছেই ইনি ভগবান তুল্য।
মন্দিরের গ্রাউন্ড ফ্লোরের কারুকার্য কিন্তু অপূর্ব দেখতে পাচ্ছেন। চারিদিকে প্রচুর কারুকার্যময় এবং রঙিন কিন্তু মন্দিরটা। আপনারা আসলে স্বচক্ষে দর্শন করলে তখন আরও আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। অবশ্যই একবার এই কোন্নগরের মাতৃ মন্দিরে এসে ঘুরে যাবেন। এরপর আমরা চলে আসলাম মাতৃ মন্দিরের তৃতীয় প্রকোষ্ঠে। এখানে দেবাদিদেব মহাদেব তো রয়েছেন, তার সঙ্গে রয়েছেন ওনার 12 জ্যোতির্লিঙ্গ। মহাদেবের মাথার পিছনে রয়েছে সুন্দর এক নকশা এবং মহাদেবের মাথায় রয়েছেন মা গঙ্গা। দেবাদিদেব মহাদেবের অপূর্ব মূর্তির সামনেই রয়েছে এই 12 জ্যোতির্লিঙ্গটি দেখতে পাচ্ছেন, আর মাঝখানে রয়েছে একটি বড় শিবলিঙ্গ।
বন্ধুরা, এবার আমি চলে আসলাম এই মন্দিরের দোতলে। দেখতে পাচ্ছেন এই মন্দিরের দোতলেও অপূর্ব সুন্দর করে সাজানো, আপনাদের দেখাচ্ছি দাদা। নাট মন্দিরের ওপরের সুন্দর কারুকার্যগুলো দেখুন, প্রত্যেকটা খোপ খোপ করা হয়েছে এবং প্রত্যেকটা খোপে রয়েছে লাইট। সুন্দর করে আমি দু একটা জ্বালিয়েও আপনাদের দেখাচ্ছি। সন্ধ্যা হয়ে গেলে এই লাইটগুলো জ্বললে আরও অপূর্ব লাগবে। রয়েছে কতগুলি পাখা এবং খুব সুন্দর করে সাজানো এখানের ভগবানের মূর্তিগুলো।
মাতৃ মন্দিরের দোতলেও রয়েছে তিনটি প্রকোষ্ঠ, আর এই সামনে নাট মন্দিরটা অপূর্ব সুন্দর।
কোন্নগরের বুকে এই অপূর্ব সুন্দর মন্দির দর্শন করে নিজেকেও অনেকটা ধন্য মনে হচ্ছে। পিছনে দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে সাজানো হয়েছে এই সদ্য উদ্বোধন হওয়া মাতৃ মন্দিরে, যা আমি কথায় বর্ণনা করতে পারছি না। এই মাতৃ মন্দিরের দোতলায় আসলে আপনাদের মন প্রাণ সবই একদম জুড়িয়ে যাবে।
তিনটি প্রকোষ্ঠের মূল গর্ভগৃহে সোজাসুজি রয়েছেন রাধাকৃষ্ণজি।
একদম সোজাসুজি রয়েছেন রাধাকৃষ্ণজি, তার ঠিক ডান দিকে রয়েছেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরামজি। আর বাঁদিকে রয়েছেন রামজি, সীতাজি, লক্ষ্মণজি এবং নিচে রয়েছেন রামভক্ত হনুমানজি। মূল বেদির নিচেই রয়েছে পঞ্চতত্ত্ব এবং পঞ্চতত্ত্বের সামনে রয়েছে তুলসী মঞ্চ, তার ডান দিকে রয়েছে ছোট ছোট গোপাল সোনারা। কি অপূর্ব দেখতে লাগছে না, তাই না? চোখ ফেরানো যাচ্ছে না। তুলসী মঞ্চের ডান দিকে রয়েছে গোপাল সোনারা এবং বাঁ দিকে রয়েছে রাধাকৃষ্ণজির বিগ্রহ। দেখতে পাচ্ছেন একটি মাটির এবং একটি ধাতুরও রাধাকৃষ্ণজির বিগ্রহ কিন্তু এখানে রয়েছে। সামনে একটি ঘট স্থাপন করা রয়েছে। রাধাকৃষ্ণজির মন্দিরের বাঁ দিকেই রয়েছে দশমহাবিদ্যা। দশমহাবিদ্যার মধ্যে প্রথমেই রয়েছেন মা কালীজি। মা কালীকে ঘিরে রয়েছেন বাকি বিদ্যারা বা বাকি দেবীরা। বাঁদিকে রয়েছেন মা তারা, দেবী ধূমাবতী। এরকমভাবে পরপর পরপর করে দশ মহাবিদ্যা কিন্তু এই মাতৃ মন্দিরে আসলে আপনারা দর্শন করতে পারবেন। এরপর আমরা চলে আসলাম ডান দিকের প্রকোষ্ঠে। এখানেও বিভিন্ন ভগবানের মূর্তি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। সোজাসুজি দেখতে পাচ্ছেন মা শেরাওয়ালিকে, তারপরে রয়েছেন মা জগদ্ধাত্রী, তার পাশে রয়েছেন মা ষষ্ঠী। এরকমভাবে সমস্ত দেবীরা অধিষ্ঠিত রয়েছে। রয়েছেন মা শীতলা, মা মনসা, দেখতেই পাচ্ছেন। অপূর্ব লাগছিল মূর্তিগুলো। সব মূর্তিগুলোই কিন্তু শ্বেত পাথরের বাঁধানো।
তো বন্ধুরা, এবার আমরা মূল মন্দিরের একদম পিছনে চলে এসেছি। এটা হলো মন্দিরের একদম ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন। এখানেও সুন্দর ছোট্ট বাগান করা আছে। আর এদিকে রয়েছে, এইখানে রয়েছে এই মন্দিরের মানে টয়লেট, আর পিছনেই রয়েছে এখানে সমাধি মন্দির।
করেছি বাকি
চলুন ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
ডাক্তারবাবু ওয়াইফ, তার সমাধি দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাঠের বাক্সতে করে হ্যাঁ রাখা আছে। আর 2024-এ মারা গেছেন। আর এনার মতনই মন্দিরটা আমাদের হচ্ছে, উপরের সামনে মন্দিরটা এদের কথা মতন। আর এই ডাক্তারবাবু জায়গা করে রেখেছেন, নিজের চেম্বার করা আছে।
নিজের। এটা হলো সেই সমাধি মন্দির যেখানে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার ওয়াইফের এখানে সমাধি দেওয়া রয়েছে। আর যেদিন এবং তার সাথেও এখানে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার নিজের সমাধির জন্য জায়গা করে রেখেছেন, মানে ওয়াইফের পাশেই উনি থাকবেন আর কি, সেই হিসাবেই সব কিছু করা রয়েছে। খুব সুন্দর করে সাজানো এই সমাধি মন্দিরটি আজ আমি আপনাদের দর্শন করালাম।
এইবার এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার মুখ থেকে কিছু তথ্য আমি আপনাদের জানাবো এই মন্দির সম্পর্কে। এখানে আপনারা কিন্তু একদম বিনামূল্যে ভোগের প্রসাদ দুপুরে গ্রহণ করতে পারবেন।
আমি ডাক্তার একজন, ডাক্তার ভবতোষ বিশ্বাস। মন্দির প্রতিষ্ঠা করা যায় না, মন্দির প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা।
আমার হাত দিয়ে হয়েছে, তার ইচ্ছে হয়েছে, যে ঈশ্বররা চেয়েছেন তারা আসতে চেয়েছিলেন, আমি এটা নিমিত্ত মাত্র। তার একটা ঘটনা উপলক্ষ হয়েছে, পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং মন্দির তৈরি হয়েছে। পরিকল্পনা করে মন্দির তৈরি করা যায়, আমি আজও বিশ্বাস করি। আর আমি অন্য জগতের লোক, আমি সাধক সম্প্রদায়ের মানুষ নই। কর্মজীবনে নানা ঘাত প্রতিঘাত গেছে, তারপর একটা পরিস্থিতি হয়েছে যখন ঈশ্বর দয়া করে এসছেন এবং আমি কৃতজ্ঞ যে আমার হাত ধরে সেটা ঘটার সুযোগ হয়েছে।
আচ্ছা, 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 আচ্ছা।
পরিকল্পনা করে মন্দির তারা কারা করে? পরিকল্পনা সাধকরা করেন, রামকৃষ্ণদেব করেছেন, বামাখ্যাপারা সবাই করেছেন, এবং ইন্ডাস্ট্রিয়ালি বড় লোক বিড়লা মন্দির ইত্যাদি হয়েছে।
হুম, হুম। ঠিক।
কিন্তু এ মন্দির তেমন কোনো কারণে মন্দির তৈরি হয়নি। মন্দির একটা নিশ্চয়ই নির্দিষ্ট কার্যকারণ ঘটেছে যাতে মন্দির তৈরি হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
আপনারা এখানে যে দেবতা বিগ্রহতে দেখলেন, এখানে আপনি ওদিকে একটি মূর্তি দেখেছেন বোধহয়, আর একটু এদিকে এসে দেখতে পাবেন।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
ওনাকে দেখতে পাচ্ছেন, ওনাকে অনেকেই সারদা মা বলে একটু বিভ্রান্ত হন, ইনি সারদা মা নন।
হুম, হুম। আচ্ছা।
তো ইনি সেই ব্যক্তি যার স্মৃতিতে, যার উদ্দেশ্যে মন্দির তৈরি হয়েছে, যিনি চেয়েছিলেন বলে মন্দির তৈরি হয়েছে। সুতরাং এই কৃতিত্ব তো সম্পূর্ণ তার, এবং এইখানে তিনি অন্য দেবীর মতো সেইভাবেই পূজিতা হন।
হুম,
12টা নাগাদ পুজো হবে, অন্নভোগ হবে।
হুম,
প্রতিটা ঈশ্বরের যে কম্পার্টমেন্টগুলো দেখেছেন সব জায়গায় তাদের পুজো হবে, তারপরে তাদের ভোগ দেওয়া হবে।
হুম,
দুপুরে অন্নভোগ, তার মানে সাদা অন্ন, খিচুড়ি বা ভাজা মিষ্টি, যাই হোক সাধারণভাবে যা ভোগ থাকে সেই অন্নভোগ হবে।
হুম, হুম,
এবং ঠাকুররা তো খুব ডিমান্ড নেই, ওদের ভোগটা কিন্তু 12টাই দিতে হয়, মানে 12টা 12:30 যাই হোক ওই সময়টা হয়।
হ্যাঁ, 12:30-র মধ্যে, হ্যাঁ।
রবিবারে অভ্যেস একটু দেরি হয়, একটু আয়োজন বেশি থাকে, বাড়িতে যেমন এখানে আয়োজন বেশি থাকে।
হুম।
রোজ সকালে ভোগের পর যারা ভক্তরা থাকেন তারা প্রসাদ পান, সেই সংখ্যা সাধারণভাবে 7:30 50 থেকে 100 জন সবাই আসেন। এবং নির্দিষ্ট সংখ্যা কিছু নয়, যেমন আপনি আজকে এলেন, যারা আসেন তারা প্রসাদ পেয়ে যান।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো যেটুকু যে আয়োজন করা থাকে ঈশ্বরের কৃপায় যারা আসেন তাদের যথেষ্ট হয় সেটা।
আচ্ছা, আচ্ছা। তার জন্য কোনো পয়সা মূল্য লাগে না, তাই তো?
না না, কিছু মূল্য লাগে না, কিছু মূল্য লাগে না।
আর
আমার সাধ্যমতো যা আমরা পারি আয়োজন করি, এবং সেই সময় যারা আসেন সবাই প্রসাদ পান।
হুম।
যখন প্রথম দিকে পুজো শেষ হলো তখন যারা আসেন তারা বেশি করে পেট ভরে বসে খান, আর একটু কমে গেল তাদের হাতে দেওয়া হলো, আরও কমে গেল দেওয়া হলো, যতক্ষণ পর্যন্ত প্রসাদ থাকে যারা আসেন দেওয়া হয়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। থাকে দিতে থাকেন।
এটা হচ্ছে দুপুরের অনুষ্ঠান। এবার তারপরে বিকেলে ঠাকুর একটু বিশ্রামের সময়, সন্ধ্যাবেলা 6টার পরে মন্দির আবার জাঁকজমকপূর্ণ হয়ে ওঠেন।
হুম,
সেই সময়টা সন্ধ্যারতি হয়, 6:30 থেকে 6:45টায় পুজো শুরু হয়।
হুম।
শীতকালে একটু তাড়াতাড়ি হয়, গরমকালে একটু দেরি যায়। আপনি 6:30 থেকে 7টা ধরে নিতে পারেন, সেই সময়টা আবার পুজো হয়। এবার আপনি যে প্রশ্নটা করলেন যে মন্দির কেন তৈরি হলো, মন্দির তৈরি করার কোনো পরিকল্পনা ছিল না, চেষ্টা করে করা নয়।
আচ্ছা। হুম,
এখানে এটা আমার একটা বসত বাড়ি একসময় নেওয়া হয়েছিল, তো নিয়ে এখানে যে ফিলান্থ্রপি কাজটা হতো, সাধারণ লোকেদের চিকিৎসা, গরিবদের চিকিৎসা, সেই কাজটা আমি কর্মব্যস্ততার জন্য খুব একটা সময় দিতে পারতাম না, ইনি সেই কাজটা সারতেন।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তা দীর্ঘদিন এই কাজটা করেছেন, লোক হিসেবে পেছনে থেকেছি।
আচ্ছা।
Entire work was done by her for several year, বহু বছর ধরে এই কাজটা করে গেছেন।
hmm,
তারপর ঘটনাচক্রে কোভিড এলো, কোভিডের ঠিক আগে ওনার একটা দুরারোগ্য অসুখ লিভার ক্যান্সার ধরা পড়লো।
হুম। আচ্ছা,
অল্প দিন রোগ ভেঙে তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন।
আচ্ছা,
তখন তার যে ইচ্ছা ছিল এখানে মন্দির তৈরি করার, তিনি যখন অসুস্থ যাবেন, তিনি যে বুঝতে পারছেন আর সময় হাতে নেই, তখন তিনি ভীষণভাবে চেয়েছেন মন্দির তৈরি হোক।
আচ্ছা,
তা সেই সময় তার বর্তমানেই তার মন্দির তৈরির প্রচেষ্টা শুরু হয়েছিল সামান্য একটু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন মনে হয়েছিল একটা মাটি খুঁড়ে ভিত করে একটা মন্দির তৈরি হবে।
হুম,
তারপরে চলে যাওয়ার পর একটা ঘটনাচক্রে তার যেহেতু অনেক ভক্ত আছে, অনেকে তাকে ভালোবাসেন, তাদের ভালোবাসার দাবি রেখে তাকে দাহ করা সম্ভব হয়নি, করিনি।
হুম, হুম। আচ্ছা,
তাকে সমাধিস্থ করা হয় এই বাড়ির পেছনেই সমাধি মন্দির আছে, সেখানে তাকে সশরীরে সমাধি দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা,
দেহ ভস্ম নয়, সেটাও একটা বিরল ঘটনা।
হ্যাঁ, ঘটনা।
অনেক ঘটনার চক্রে তখন সংক্ষেপে এখানে বিবৃত করছি।
হুম।
শ্রীমন্দিরের প্রধান দেবী, আরাধ্য দেবী, তিনি হচ্ছেন মা দুর্গা।
ভালো।
তিনি আমাদের ঘরে ঘরে পূজিতা হন। তো তার সপরিবারে তিনি এখানে রয়েছেন। এইটা দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়। সকালে 5টায়, ভোরবেলা 5টায় খোলা হয়।
আচ্ছা।
সেই সময় ঠাকুরের মঙ্গল আরতি হয়, উপরে বসে হরিনাম কীর্তন হয় নিত্যদিন, সারা বছর 365 দিন।
হুম। আচ্ছা।
আমাদের এখানে ভক্ত আছেন, এই একজন রয়েছেন এখানে, আরও কয়েকজন খুব ঘনিষ্ঠ।
হুম।
তারা সকালে 365 দিন রোদ, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা সিজনে সারা বছর এখানে একটু ধূপধুনো দিয়ে কীর্তন করা হয় ওই উপরে ওপরটায়।
কীর্তন করা হয়। আচ্ছা।
এটা সকালের অনুষ্ঠান। দুপুরে তারপরে আমি একটু দেখালাম, এরকম তো অনেকেই আমরা যা করি। তারপরে দুপুরে ভোগ হয়, নিত্য অন্নভোগ। রবিবার একটু বেশি করে হয়, ভক্তের সংখ্যা বেশি থাকে। সন্ধেবেলায় আবার প্রত্যেকটা কম্পার্টমেন্টে পুজো হয়। পুজোর সিকোয়েন্স হচ্ছে প্রথমে নিচের তলা পুজো হয়, তার উপর তলা পুজো হয়।
হুম। আচ্ছা।
প্রথমে এটা যে মাতৃমন্দির, মা দুর্গার সমস্ত শক্তি উৎস, প্রথম পুজো নাকি করা হয়।
আচ্ছা।
পুজো একদম কোনো স্লিপ লাগবে না, কোনো ইনফরমেশন লাগবে না।
মানে সকাল 5
পৌঁছলে যারাই আসবেন প্রসাদ পাবেন।
প্রসাদ পাবে, আর কোনো পয়সা লাগবে না।
তার হ্যাঁ, না না না, পয়সা লাগবে না।
আর যদি ধরুন,
9749020409, 9749020409।
আচ্ছা, মানে হুম।
এই ভদ্রমহিলা একটু আগে এলেন এখানে, তিনি এখানে মন্দিরের প্রধান ম্যানেজ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার নাম হচ্ছে শোভা ভদ্রমহিলার নাম। তিনি এখানে প্রধান।
তো বন্ধুরা, কেমন লাগলো এই কোন্নগরের মাতৃ মন্দিরের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর একটা এখানের সুবিধা হচ্ছে, আপনারা যদি চান এখানে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন। এখানের একতলা এবং ওপরতলা মিলিয়ে মোট অনেকগুলো ভোগ প্রসাদের থালা কিন্তু এনারা দেন। সেই সময় আপনারা যদি থাকেন এখানে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন, কিংবা আপনারা যদি একটু বেশি লোক আসেন তাহলে অবশ্যই ফোন করে এনাদের একটু বলে দেবেন। নিচে দেখুন ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আর ডাক্তারবাবু তো বলেছেনই, তখন আমি ডাক্তারবাবুর ফোন নাম্বারও আপনাদের কিন্তু দিয়ে দিয়েছি। তো আগের দিয়ে যদি আপনারা বলে রাখেন তাহলে বসে এখানে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা এই মাতৃ মন্দিরে কিন্তু রয়েছে। অবশ্যই একদিন বা দুদিন আগে একটু ফোন করে এনাদের জানিয়ে দেবেন, তাহলেই হবে। তো বন্ধুরা, সদ্য উদ্বোধন হওয়া কোন্নগরের এই মাতৃ মন্দিরের ভিডিও আজকে আমি আপনাদের দেখালাম। এই মন্দির সকাল 6টা থেকে বেলা 12টা এবং বিকেলে 4টে থেকে রাত 8টা অবধি কিন্তু এই মন্দির খোলা থাকে। এই মন্দিরে রয়েছে বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা। মোটামুটি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আজ আপনাদের জানিয়ে দিলাম, একটা নতুন মন্দিরের সন্ধানও আপনাদের দিলাম। অবশ্যই একটা দিন এসে এখানে ঘুরে যাবেন, আশা করি এই জায়গাটা আপনাদের খুবই ভালো লাগবে। তবে বন্ধুরা, এখানে কিন্তু থাকার ব্যবস্থা এই মুহূর্তে নেই, তো অবশ্যই একটা দিন এসে ঘুরে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি অনেকের মধ্যে শেয়ার করবেন, তাহলে তারা এই মাতৃ মন্দিরের সন্ধান কিন্তু পেয়ে যাবে। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। হুগলির কোন্নগরের মাতৃ মন্দির থেকে আমি জয়ন্ত, টাটা।